৩ কোটি রুপিতে পিএসএল দল পেলেন রিশাদ হোসেন। পাকিস্তান সুপার লিগের গত আসরে লাহোর কালান্দার্সের হয়ে দারুণ বোলিং করেছিলেন বাংলাদেশি তারকা রিশাদ হোসেন। এবার নিলামের আগে ফ্রাঞ্চাইজিটি তাকে ছেড়ে দেয়। এমনকি আসন্ন পিএসএল এর নিলামে তার জন্য বিটও করেনি লাহোর। তবে করাচি ও রাওয়ালপিন্ডি এক্সপ্রেস বেশ কিছুক্ষণ দাম হাঁকিয়েছে এই টাইগার লেগ স্পিনারের জন্য। পরবর্তীতে ৩ কোটি রুপিতে রিশাদকে কিনে নিল রাওয়ালপিন্ডি। আজ বাংলাদেশ সময় দুপুর 12:30টায় আসন্ন পিএসএল এর নিলাম শুরু হয়েছে, যেখানে দল পাওয়ার প্রত্যাশায় দেশি বিদেশি প্লেয়ার রয়েছেন ৯০৩ জন। এর মধ্যে বাংলাদেশে আছেন ৫৩ জন, যাদের মধ্যে সবার আগে নাম উঠেছে মেহেদী হাসান মিরাজের। তবে তার জন্য কোনো ফ্রাঞ্চাইজি আগ্রহ দেখায়নি। পরবর্তীতে নাম তোলার পর রাওয়ালপিন্ডিতে ঠিকানা হলো রিশাদ হোসেনের। এই নিলামে বাংলাদেশ থেকে সর্বোচ্চ ২ কোটি ২০ লাখ পাকিস্তানি রুপি ভিত্তি মূল্য ছিল তিনজনার, যার মধ্যে আছেন সাকিব আল হাসান, মুশফিকুর রহিম ও জাকির হাসান। দ্বিতীয় সর্বোচ্চ ১ কোটি ১০ লাখ পাকিস্তানি রুপি ভিত্তি মূল্যের তালিকায় আছেন বাংলাদেশের ২২ জন। সেখান থেকেই দল পেলেন রিশাদ হোসেন। দাম হাঁকানোর এক পর্যায়ে ২৩ বছর বয়সী এই লেগ স্পিনার অলরাউন্ডার দাম উঠল ৩ কোটি রুপি পর্যন্ত। গত মৌসুমে লাহোরের হয়ে খেলেছিলেন রিশাদ হোসেন। ৫ ম্যাচে ৯.৩৩ ইকোনমিতে তিনি ১৩টি উইকেট শিকার করেছিলেন। চলতি বছর বিপিএল চলাকালে অস্ট্রেলিয়ান ফ্রাঞ্চাইজি লিগ বিগ ব্যাশে খেলেছেন রিশাদ হোসেন। প্রথমবার টুর্নামেন্টটিতে খেলতে নেমে তিনি হবার্ট হ্যারিকেন্সের হয়েও ভালো আলো ছড়িয়েছেন। ১২ ম্যাচে ১৫ উইকেট নেন রিশাদ হোসেন।